হ্যালো সবাইকে, তৃতীয় পর্ব নিয়ে কথা বলতেছি। তৃতীয় পর্বে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হাইড্রোকার্বন। তো হাইড্রোকার্বন নিয়ে আমরা এর আগেও কথা বলেছিলাম যে হাইড্রোকার্বনের ইতিহাস বা হাইড্রোকার্বন কিভাবে আসছে সেটা। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব যে হাইড্রোকার্বনের শ্রেণীবিভাগ নিয়ে আমরা কথা বলবো। তো আমরা প্রথমেই বলতেছি যে হাইড্রোকার্বন মানে হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যে যৌগ আছে তাকে আমরা আসলে বলে থাকি কি হাইড্রোকার্বন বলে থাকি। এখন যেমন আমরা উদাহরণস্বরূপ এরকম বলতে পারি যে এইখানে আমাদের কার্বন এবং হাইড্রোজেন, তাহলে কার্বন থাকবে এবং হচ্ছে হাইড্রোজেন থাকবে, এই দুইটার সমন্বয়ে গঠিত হবে। আমি এখানে CX এবং HY বললাম, এখানে এক্স এবং ওয়াই এর জায়গায় বিভিন্ন ধরনের মান হতে পারে। যেমন আমি এখানে উদাহরণস্বরূপ যদি বলতে চাই যে C2H6 অথবা C2H4 অথবা C6H6, আমরা ভিন্ন ভিন্ন যৌগের কথা বলতেছি। এখানে আসলে ভিন্ন ভিন্ন আসলে যে যৌগ, এখানে আসলে এক্স এবং ওয়াই এর জায়গায় আমরা ভিন্ন ভিন্ন মান বসাইছি এবং এক একটা যৌগ ভিন্ন ভিন্ন যৌগ সৃষ্টি করেছে। যেমন প্রথমটাকে আমরা আসলে বলতে পারি এটা হচ্ছে ইথেন, এটা হচ্ছে ইথিন, এটা হচ্ছে বেনজিন। তো আমরা এই তিনটা যৌগের কথা বলতেছি এখানে উদাহরণস্বরূপ আমরা এটা বললাম, এটা হচ্ছে আমাদের হাইড্রোকার্বন এক ধরনের। আচ্ছা, এরপরে আমরা আসি এই যে হাইড্রোকার্বন, এই হাইড্রোকার্বনকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, দুই ভাগে আমরা ভাগ করে থাকি। এর মধ্যে একটা হচ্ছে আমাদের এই অ্যালিফেটিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক। তো আমরা অ্যালিফেটিক এবং অ্যারোমেটিক দুইটা নিয়ে আলোচনা করব। তো প্রথমটা অ্যালিফেটিক। অ্যালিফেটিক আসলে আমরা কিভাবে পাচ্ছি? আমরা অ্যালিফা, গ্রিক শব্দ অ্যালিফা শব্দ থেকে আমরা এই অ্যালিফেটিক শব্দটা পেয়েছি এবং এই অ্যালিফা গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে চর্বিজাত, যার অর্থ হচ্ছে চর্বিজাত। আগের সময়ে যে বার্জেলিয়াসের যে মতবাদ ছিল, এই মতবাদে তিনি আসলে যেটা উল্লেখ করেছিলেন সেটা হচ্ছে প্রাণশক্তি যে মতবাদ ছিল, সেখানে তিনি আসলে বলছিলেন যে এই সকল যৌগগুলো সাধারণত প্রাণী বা উদ্ভিদের দেহ থেকেই শুধু পাওয়া যাবে, অন্য কোথাও অথবা রসায়নগারে এগুলো তৈরি করা যাবে না বা ল্যাবরেটরিতে তৈরি করা যাবে না। তো যাই হোক, আমরা এরপরে আসি। তো তখন চিন্তা করা হতো বা তখন বলা হতো এরকম যে চর্বি থেকে প্রাপ্ত মুক্ত এবং বদ্ধ শিকল যে হাইড্রোকার্বনগুলো আছে বা যে যৌগগুলো আছে তাদেরকে আসলে আমরা বলবো অ্যালিফেটিক যৌগ। তো এই অ্যালিফেটিক যৌগের মধ্যে কি কি থাকতে পারে? আমরা বলে থাকি অ্যালিফেটিক যে যৌগ আছে বা অ্যালিফেটিক যে হাইড্রোকার্বন আছে এর মধ্যে আসলে মুক্ত শিকল পাই এবং বদ্ধ শিকল পাই। তো মুক্ত শিকল ব্যাপারটা কি আর বদ্ধ শিকল ব্যাপারটা কি? তো মুক্ত শিকল মানে হচ্ছে প্রথম এবং শেষ যে কার্বন, অর্থাৎ আমরা যদি এরকম করে একটা যৌগ লিখতে চাই, আমরা এখানে একটা যৌগ লিখলাম। তো এই যৌগে আমরা যে ব্যাপারটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে আমাদের চারটা কার্বন আছে এবং এই চারটা কার্বনের এটা হচ্ছে আমাদের প্রথম কার্বন এবং এটা হচ্ছে আমাদের শেষ কার্বন। এই প্রথম কার্বন এবং শেষ কার্বন যদি পরস্পর যুক্ত না থাকে, মানে হচ্ছে যদি শুধু মুক্ত অবস্থায় থাকে, এই কার্বনগুলো হচ্ছে এই প্রথম এবং লাস্টেরটা যুক্ত না থাকে, তখনই সেটাকে আমরা মুক্ত শিকল হাইড্রোকার্বন বলতে পারি। আর বদ্ধ শিকলের ব্যাপারটা আসলে কি? বদ্ধ শিকলের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা এইভাবে বলতে পারি, এখানে যে যৌগটা আমরা দেখাচ্ছি এইটা হচ্ছে আমাদের বদ্ধ শিকল, তার মানে এটা হচ্ছে চক্র আকারে হবে, মানে এরকম চক্র আকারে হবে, হ্যাঁ এরকম চক্র আকারে হবে। তো সেটাকে আমরা বলতেছি হচ্ছে চাক্রিক যৌগ বলা হয়, অথবা এটাকে আমরা আসলে বদ্ধ শিকল হাইড্রোকার্বনও বলে থাকি। তো এইটার ক্ষেত্রে আমরা এর নাম বলে থাকি শুধু বিউটান। কিভাবে হলো এটা? এই যে চার কার্বন হলে এইটা হয় হচ্ছে বিউট, নাম হয় কি বিউট, বিউট। আর সাথে এইটা হচ্ছে অ্যালকেন সমগোত্রীয় শ্রেণীর, তাই হচ্ছে এর নামের শেষে এন যুক্ত হবে, তাহলে বিউট প্লাস এন নাম হবে হচ্ছে বিউটান। তাহলে আমরা এরকম ধরনের একটা কথা বলতে পারি যে চার কার্বন বিশিষ্ট যদি একক বন্ধন যুক্ত থাকে তখন আমরা সেটাকে আসলে বিউটেন বলতেছি। এইখানেও আমাদের চারটা কার্বন আছে, একক বন্ধনই আছে, বাট এইটার ক্ষেত্রে আমরা এর নামের ক্ষেত্রেও আমরা আসলে বিউটেনই বলবো, বাট হচ্ছে যেহেতু এটা চক্র আকারে আছে তাই আমরা এর সামনে সাইক্লো কথাটা ইউজ করে থাকি। এই চাক্রিক যৌগগুলোকে আমরা আসলে সাইক্লো বলে থাকি, তাহলে এর নাম হবে হচ্ছে সাইক্লো বিউটান। আমরা তার পরের স্লাইডে যদি যাই, এখানে আমাদের বলা হচ্ছে যে এই যে মুক্ত শিকল এবং বদ্ধ শিকল নিয়ে এখানে ডিটেলসে আলোচনা করা আছে। তো এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সকল হাইড্রোকার্বন এই কার্বন শিকলের প্রান্ত, এই যে প্রান্তের দুই প্রান্তের কার্বন দুইটি মুক্ত অবস্থায় থাকে, তখন সেগুলোকে আসলে আমরা মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে থাকি। আর যেগুলো হচ্ছে দুই প্রান্তের কার্বন দ্বয় আসলে কি হয় যুক্ত অবস্থায় থাকে, এই যে এখানে একটা কথা বলা হলো বলয়, বলয় অথবা চক্র, মানে চক্র এরকম টাইপের একটা ঘটনা অথবা এরকম টাইপের কোনো ঘটনা, তো তখন আমরা এগুলোকে চক্র বা বলয় বলে থাকবো। তো এই ক্ষেত্রে আমরা যদি উদাহরণ দিতে চাই তাহলে এখানে আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম যদি আমরা দিতে চাই, এটা হচ্ছে আমাদের ইথেন, তারপরে আমরা যদি লিখি এইখানে আমরা এটাকে বলবো হচ্ছে প্রোপেন, তারপরে আমরা বলতে পারি প্রোপেনের পরে আমরা বলতে পারি এটা হচ্ছে বিউটেন। তার মানে এই প্রান্তদ্বয়ের কার্বনদ্বয় হচ্ছে আসলে মুক্ত অবস্থায় থাকবে, যে আমরা মুক্ত অবস্থায় পাচ্ছি এটা। হ্যাঁ, আচ্ছা, এইখানেও আমরা সেই একই ঘটনাই আমরা পাচ্ছি। আর এখানে আমরা যে ব্যাপারগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে বদ্ধ শিকল। এই বদ্ধ শিকলকে আমরা অনেক সময় অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন বলে থাকি। আচ্ছা, এখানে আমাদের যে ব্যাপারটা ঘটবে সেটা হচ্ছে এটা হইতে পারে এমনভাবে তিন কার্বন দিয়ে যুক্ত, এটাকে আমরা আসলে বলে থাকি সাইক্লোপ্রোপেন। তারপরে আমরা উদাহরণ দিতে পারি হচ্ছে সাইক্লোবিউটেনের ক্ষেত্রে, আমরা যেটা আগেও দেখালাম সাইক্লোবিউটেন। তো এরকম দুইটা সিস্টেমই হইতে পারে, এটা এবং এইটা দুইটাই হচ্ছে আসলে বদ্ধ শিকল। এবং বদ্ধ শিকলের আরেকটা নাম আমরা বলে থাকি হচ্ছে অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন। আচ্ছা, আমরা তারপরের স্লাইডে চলে যাই। এখন আমরা এখানে যে ব্যাপারটা পাবো সেটা হচ্ছে এই যে মুক্ত শিকল আমরা পেয়েছিলাম, এই মুক্ত শিকল হাইড্রোকার্বনকে আবার আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। এই দুইটা ভাগের মধ্যে আমরা প্রথম ভাগটাকে আমরা বলতেছি হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং সেকেন্ড ভাগটাকে আমরা বলতেছি হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো সম্পৃক্ত ব্যাপারটা আসলে কি আর অসম্পৃক্ত ব্যাপারটা কি? এখানে আমাদের এই যে কথাটা বলা হয়েছে যে কার্বন কার্বন, এই কার্বন এবং কার্বনের মধ্যে একক বন্ধন বিদ্যমান থাকবে। এই যে এখানে একক বন্ধনের কথা বলা হয়েছে, বলছে যে সকল হাইড্রোকার্বনের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান তাদেরকে আমরা বলে থাকি সম্পৃক্ত হাইড্রোকার্বন। তো উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে সাধারণত আমরা একক বন্ধন যাদের মধ্যে যুক্ত থাকে তাদেরকে আসলে আমরা বলে থাকি হচ্ছে অ্যালকেন। কি বলে থাকি? অ্যালকেন বলে থাকি। তো এখানে আমরা তাহলে বলতেই পারি যে একক বন্ধন যখন যুক্ত আছে তখন এই জিনিসটাকে আমরা অ্যালকেন বলবো, এবং অ্যালকেনগুলো আসলে কি হবে, এটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন হবে। আচ্ছা, তার মানে আমরা এখানে একক বন্ধন দিয়ে যে কোনো যৌগই গঠিত হোক না কেন এই সবই আসলে আমাদের সম্পৃক্ত হাইড্রোকার্বন হবে, সম্পৃক্ত হাইড্রোকার্বন হবে। আচ্ছা, ওকে, এবার আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে যদি আসি, তা অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে কার্বন কার্বনের মাঝে কি হবে, দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান থাকতে পারে। এখন দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন বিদ্যমান মানে হচ্ছে এই কার্বন কার্বনের মাঝে এরকম দ্বিবন্ধন থাকতে পারে অথবা কার্বন এবং কার্বনের মাঝে এরকম তিনটা বন্ধনও থাকতে পারে। তো এখানে আমরা যখন উদাহরণ দিয়ে দেখাতে চাই তাহলে আমরা এইখানে এভাবে দেখাতে পারি, এইভাবে আমাদের হইতে পারে, অথবা এই জিনিসটা এইরকমও হইতে পারে, এরকম হইতে পারে। তো এইগুলো আমরা এখানে আসলে প্রয়োজনীয় পরিমাণ হাইড্রোজেনটা দেখাচ্ছি না। তো এই ক্ষেত্রে আমাদের এখানে একটা কিন্তু কথা হইলো, এটা হচ্ছে দ্বিবন্ধন, এটা হচ্ছে ত্রিবন্ধন। তো এখানে বলা হয় যে দ্বিবন্ধন ত্রিবন্ধনের পাশাপাশি যে একক বন্ধনও কি হতে পারে, থাকতে পারে এই সকল যৌগের ক্ষেত্রে। তাহলে সেইগুলোকে আমরা বলতেছি অসম্পৃক্ত। তাহলে সম্পৃক্ত হচ্ছে জাস্ট একক বন্ধন থাকবে, যেটাকে আমরা অ্যালকেন বলতেছি, আর অসম্পৃক্ত জাস্ট দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকবে এবং মাঝে মাঝে আমরা এর ভেতরে একক বন্ধন দেখতে পারি। আচ্ছা, এখন এই দ্বিবন্ধন থাকলে এটাকে আমরা আসলে বলে থাকি অ্যালকিন বলে থাকি, অ্যালকিন বলে থাকি। আর যদি ত্রিবন্ধন থাকে তখন এটাকে আমরা অ্যালকাইন বলে থাকি। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যালকিন আর এটা হচ্ছে আমাদের অ্যালকাইন। আচ্ছা, আমরা নেক্সট স্লাইডে চলে যাই। ওকে, আমরা এইবার যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো অ্যারোমেটিক হাইড্রোকার্বন বা অ্যারোমেটিক যে যৌগ, সেটা আমরা বলেছিলামই যে হাইড্রোকার্বন দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অ্যালিফেটিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক। তো আমরা এখানে এই অ্যারোমেটিক হাইড্রোকার্বনে আমরা কি বলতেছি, অ্যারোমেটিক হাইড্রোকার্বনে আমরা বলছি এই শব্দটা আসছে হচ্ছে অ্যারোমা শব্দ থেকে, যেটা গ্রিক শব্দ, এর অর্থ হচ্ছে সুমিষ্ট গন্ধযুক্ত। তো আগে চিন্তা করা হতো এমন যে সকল যৌগগুলো আসলে সুমিষ্ট গন্ধযুক্ত সেগুলোকে আসলে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হতো। কিন্তু পরবর্তীতে আমরা এভাবেও এটাকে সংজ্ঞায়িত করতে পারি যে সকল হাইড্রোকার্বন বেনজিন এবং বেনজিনের জাতক এবং অন্যান্য কিছু চাক্রিক অসম্পৃক্ত হাইড্রোকার্বনকেও আমরা আসলে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে থাকি। তাহলে এখানে বেনজিন বলা হলো এবং বেনজিনের জাতক মানে বেনজিন এবং বেনজিন থেকে সৃষ্ট যে যৌগগুলো আছে। আচ্ছা, আমরা উদাহরণস্বরূপ সেটা বলবো। আমরা এখানে তাহলে এই কথাটা বলতে পারি যে আমাদের বেনজিন এবং বেনজিনের জাতক সমূহ নিয়ে যে গঠিত হাইড্রোকার্বনকে আমরা বলতে পারি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অথবা আমরা বলতে পারি যে 5, 6 এবং 7 কার্বন বিশিষ্ট সমতলীয় চাক্রিক যৌগকে আমরা বলতে পারি সমতলীয় চাক্রিক অসম্পৃক্ত যৌগকেও আমরা কি বলতে পারি, অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে পারি। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা এখানে যদি উদাহরণে দেখতে চাই, আমরা আসলে বেনজিনকে যদি দেখাতে চাই তাহলে বেনজিনের গঠনে আমরা এরকম বলতে পারি যে এখানে আসলে বেনজিন হচ্ছে C6H6। তো আমরা এক্ষেত্রে আমরা বেনজিনকে যদি গাঠনিক আকারে দেখাতে চাই তাহলে ব্যাপারটা এরকম হয়, বেনজিন আসলে হেক্সাগোনাল টাইপের হয়। তো এখান থেকে আমরা এরকম করে দেখাতে পারি। তো এই ক্ষেত্রে একটা পরপর দ্বিবন্ধন বিদ্যমান থাকে, এইটা, এইটা এবং এইটা। আচ্ছা, এখন আমি যদি প্রয়োজনীয় পরিমাণ হাইড্রোজেনের কথা উল্লেখ করতে চাই তাহলে প্রত্যেকটা থেকে একটা করে হাইড্রোজেন এখানে থাকবে।
আচ্ছা, ওকে, তো এইখানে আমরা এটাকে বললাম হচ্ছে বেনজিন। তো বেনজিনকে আমরা আসলে শর্ট ফর্মে দেখানোর জন্য আসলে এটাকে অনেক সময় এরকম জাস্ট একটা হেক্সাগোনাল এঁকে আমরা তার এখানে আমরা দ্বিবন্ধন করে একটা পরপর দ্বিবন্ধন করে আমরা দেখাতে পারি, অথবা এটা এরকম হেক্সাগোনাল আঁকানোর পরে মাঝে এরকম আকারেও দেওয়া যেতে পারে। তো এর যে কোনো একটা আমরা ব্যবহার করে আসলে লিখতে পারি। এটাও হচ্ছে বেনজিন, এটাও বেনজিন এবং এইগুলো হচ্ছে বেনজিন আকারেও আমরা বলে থাকি। তো এই হচ্ছে আমাদের বেনজিনের ব্যাপারটা। তো যদি আমরা বেনজিনের এই চক্রটা, এখান তো আসলে একটা চক্র ছিল, এই চক্রটাই যদি আমাদের আসলে এরকম একাধিক হয়ে যায় তখন এটাকে আমরা আসলে বলে থাকি ন্যাফথলিন। এবং এখানেও আমাদের কি হবে, এখানেও কিন্তু আমাদের একটা পরপর দ্বিবন্ধন বিদ্যমান থাকবে। এটা হচ্ছে আমাদের ন্যাফথলিন। এবং এই ন্যাফথলিনের সাথে যখন আমাদের আরেকটা চক্রযুক্ত হবে তখন আমরা এটাকে অ্যানথ্রাসিন বলবো। এইভাবে করে আমরা এই জিনিসটা দেখাতে পারবো। তো এইটা একটা পরপর দ্বিবন্ধন থাকবে, এরকম করে আমরা বলতে পারি বিষয়টাকে। তো এই হচ্ছে আমাদের ঘটনা। তাহলে এইটা ছিল আমাদের হচ্ছে বেনজিন, এইটা ছিল আমাদের হচ্ছে ন্যাফথলিন, এটা ছিল আমাদের হচ্ছে অ্যানথ্রাসিন। তো আমরা এই জিনিসগুলো একটু ভালো করে মনে রাখবো, কারণ আমাদের পরীক্ষাতে এই জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। ওকে, আমরা এটা পর্যন্তই শেষ করছি।